তুই আমার মান সম্মান নিয়ে তুই খেলা করছস। তোর বারবার বুঝানোর পরও তুই আমার মান সম্মান রাখস না, তুই আমার মান সম্মান শেষ করে তুই একটা বাচ্চা। এই মিতুল,
আমার বোন রে ইজ্জত লয়া খেলস তুই।
ঠিক এমন জঘন্যতম কাজ তুই কিভাবে করলি?
স্যার, মান সম্মানের ভয়ে স্যার করছি স্যার। আমি যখন করছি স্যার, আমার হিতাহিত কোনো জ্ঞান ছিল না স্যার। আমি কি করছি স্যার আমি নিজেও জানি না স্যার। আমি ভুল করছি স্যার, আমারে মাফ করে দেন স্যার।
এই মান সম্মানের জন্য তুই তোর নিজের জীবনটা নষ্ট করেছিস এবং তোর ছেলের সুন্দর ভবিষ্যৎটা তুই নষ্ট করে দিয়েছিস। এই মান সম্মান তোকে ধীরে ধীরে ফাঁসির দিকে এগিয়ে নিয়ে যাচ্ছে, যাতে করে তুই পৃথিবীর আলো আর দেখতে পাবি না। এটাই তোর শাস্তি। মিন্টু ওই জায়গায় থাকবে।
প্রেম স্বর্গীয়, প্রেম পবিত্র, প্রেম ঈশ্বরীয়। প্রেম করুন, প্রেমকে অপমান করবেন না। বিবাহিত জীবন শুরু হওয়ার পরে হয়তো বা আপনি অনেক কিছুই করতে পারবেন। বিবাহিত জীবন শুরু হওয়ার আগ পর্যন্ত প্রেমকে পবিত্র রাখুন, না হলে হয়তোবা আপনার জীবনেও এমন দুর্ঘটনার সম্ভাবনা আছে। দর্শক, এই ছিল আমাদের আজকের ক্রাইম পেট্রোল একটি সত্য ঘটনা। সত্য সুন্দর, সত্য স্বচ্ছ, সত্য পরিষ্কার। দেখা হবে আগামী পর্বে নতুন কোনো সত্য ঘটনার সাথে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সতর্ক থাকবেন, পারিবারিক বন্ধনে আবদ্ধ থাকবেন। আল্লাহ হাফেজ।